Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 9টা মতো। উঠে পড়েছি অনেকক্ষণ আগে, কেননা রান্নার দিদি এসেছিলো। দিদি বলি না, আমি ওকে লিপি বলেই ডাকি। তো রান্না বান্না করেও চলে গেছে। তো এখন আমি সমস্ত বিছানাপত্র দুই ঘরে তুলবো। মা যেহেতু নেই, আমাকেই তুলতে হচ্ছে দু ঘরে বিছানা। এই একটা ঘরে এখন প্রীতি একা শুচ্ছে, যেহেতু রাত্রেবেলায় পড়াশোনা করছে, আমি শুলে বোন শুলে নাকি ডিস্টার্ব হবে, সেই জন্য এই ঘরে একাই শোয়। তো দুই ঘরে বিছানা করতে হচ্ছে, এখন রোজই করতে হবে দুই ঘরে বিছানা, কেননা ভাইও আসবে, আমার পিসতুতো ভাই এসে থাকবে, তারপর কিছুদিন পরে আমার বাবাও আসবে, তখনও বিছানা করতে হবে। তো যাক, করতে যখন হবে, মেয়েকে বিছানা করে দিয়েছি, মেয়ে ঘরে পড়াশোনা করেছে, তো বিছানা ওই ঘরে তুলে চলে এসেছি এই ঘরে, যে ঘরে আমি আর প্রাপ্তি শুয়েছি। হাজব্যান্ডও বাড়িতে নেই, ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে। কিন্তু আমাদের একটা অভ্যাস আছে, সত্যি কথা বলতে আমাদের একটা অভ্যাস আছে, থেকে থেকে হাজব্যান্ড এদিক ওদিক যায় কাজে, সেই পারপাসে আমাদের একা থাকতে হয়। অনেক বছরের অভ্যাস হয়েই গেছে, 20 বছরের অভ্যাস। তো যাই হোক, এ ঘরে বিছানাটা নমনম করে ভালো ভালো মতো না, একটু ভালো করে তুলিনি, মানে উপরে চাদরটা পাতবো না, 2 দিন পরে ভালো চাদর একটা পাতবো, এই চাদরটা উঠিয়ে দেবো। কেউ আপাতত আসার নেই। আর এই কম্বল টম্বল ভাঁজ করে রাখা ভীষণ ঝামেলার কাজ। এই শীতকালটা চলে গেল, এখন সমস্ত কম্বল লেপ সব ডুবিয়ে দেবো, ডুবিয়ে দেবো বলছে, ঢুকিয়ে দেবো ডিভাইনে।
তো বিছানাপত্র তুলে আমি চলে এসেছি স্নান করে। ঘরে কেউ নেই, ঘরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, বুঝতেই পারছো ঘরে কেউ নেই। প্রীতি এবার কটায় আসবে কে জানে, প্রাপ্তি তো আস্তে আস্তে 4:45 বাজবে, আর প্রীতি মেবি 1টা পর্যন্ত পরীক্ষা, তারপর আসতে তো টাইম লাগবে প্রীতির। তো স্নানটা করে নেওয়াই ভালো, গোপালকেও করিয়ে দিলাম, গোপালকেও করিয়ে দিয়েছি, শান্তি। এখন কি করব, সময় কাটানো বড়ই দুষ্কর। দুই মেয়ের মধ্যে এক মেয়েও নেই। হ্যাঁ আসবে বিকালবেলা থেকে ঘরটা আবার, দাঁড়াও একটুখানি, বিকালবেলা থেকে ঘরটা আবার ঠিকঠাক ভর্তি হবে, কারণ ভাই আসবে, ভাই থাকবে কিছুদিন, যতদিন হাজব্যান্ড নেই বাড়িতে ভাই থাকবে, অসুবিধা নেই। বিছানা চাদরপত্র সমস্ত কিছু পাল্টানো হয়ে গেছে। এখন দেখি কিছু ভিডিও দেখব। কাজ নেই সত্যি কোনো, এখন আমার কাজ নেই। কাজ খুঁজলে কাজ পাওয়া যায়, কিন্তু আমার এখন কাজ করতে ইচ্ছা করছে না, তো কী করবো। তো চলো, কি রান্না বান্না হয়েছে তোমার? এই রান্না, ও এটা তো সেদ্ধ ভাত, প্রাপ্তি সকালে একটুখানি রয়ে গেছে, ভাই তো রাত্রে খাবে, তাই বেশি কিছু রান্না করায়নি, বাঁধাকপি করিয়েছি। আর এখানে কালকের কচুর শাক আছে, নিচে যত সম্ভব ডাল, এখানে চাটনি, আমের চাটনি, আর এখানে চিংড়ি মাছ। তো চলো, এই ঘরেরও বিছানা তোলা হয়ে গেছে, দেখে নাও ঘর তো পরিষ্কারই আছে। এই ঘরের বিছানা তোলা হয়নি, এই তোলা হয়নি বলছি, তোলা হয়ে গেছে, শুধু জানলাগুলো দিয়ে দিয়েছি, যদি ওই ঘরে থাকি তাই জানলাগুলো দিয়ে দিয়েছি, শুধু উপরে চাদরটা পাতেনি, উপরে চাদরটা পরে পেতে দেবো।
বন্ধুরা প্রীতি চলে এসছে, এসে কিছু খাবে না জানো, এখন বলছে কি আমি অনেকগুলো মেনু হয়েছে তোমাদের দেখালাম। আর এই বদমাইশ মেয়ে ফোন তোলে না জানো না, চিন্তা হয় ওর বাবা ওখান থেকে ফোন করছে, ফোন তোলে না। ফোন
বাবা এতবার ফোন করে, ব্যাঙ্গালোর গিয়ে এত বেশিবার ফোন করতো।
বলছে ব্যাঙ্গালোরে গিয়ে চিন্তা হবে না বলো তো, অত দূরে মানুষটা রয়েছে। আমাকে ওর বাবা ফোন করে বললো যে প্রীতি এসে ভাত খাবে বলেছে। বাবাকে বলেছিস ভাত খাবে?
আমি বলবো বাবা জিজ্ঞেস করতো ভোগ খাবে, হ্যাঁ বলছে, হ্যাঁ তাই বলবে।
চিন্তা করো বলে। তারপর দেখি আমাকে ফোন করে বাবা বললো 1:45, 1:45 2টোর সময়।
হ্যাঁ না
হ্যাঁ
বাবা আমার আয়ুষি ট্রেনে উঠে 2:40-এ, বাবা 1:30টার সময় তো আমি পরীক্ষার হল থেকেই বেরোইনি।
তো যাই হোক, আমি বললাম কি এখনও আসছে না কেন? তারপরে বাবাকে ফোন করলাম, ব্যাস ওর বাবা ফোন করছে ধরছে না, ভাইব্রেট করে রেখে দেয়,
বাবা নিজে আমাকে 2:45টার সময় ফোন করেছিল।
এরকম বদমাইশ মেয়ে। তারপর যেই এসেছে বলে কি ভাত খাবো না। আমি তোর চেহারাটা দেখেছিস কি অবস্থা চেহারাটা, বলে সুন্দর চেহারা ওর নাকি। তারপর আমি বললাম কত কিছু রান্না হয়েছে এটা খায় না, তাহলে দেখলে এতক্ষণ বললো আমের চাটনি খাবে না, এখন বলছে এটা খেয়ে নে তারপর আনছি।
আমের চাটনি, আগে আমের চাটনি প্লিজ।
বল ভাত খাব,
আমার কচুর শাক ইলিশ দিয়ে খেতে ভালো লাগে না, ছোলা দিয়ে।
সব দিয়ে খাবি।
আমি এখন চাটনি খাবো।
যা একটু চাটনিটা একটু বাটিটা ধর, এটা ধর, এটা বাটিটা ধর।
মা আমি পারছি না মা, বিশ্বাস করো। ঘুমাবো আমি, ঘুমাবলে 7টার সময় আমাকে ডেকে দেবে?
তো চলো আমি ওকে চাটনি এনে, হ্যাঁ ডেকে দেবো, না দেওয়ার কি আছে,
মনে করে ডাকবে। আমি ইলেকট্রিক্যাল নদী ইলেকট্রিক রাত হয়েছে তাহলে আমি অ্যালার্ম দিব।
আমি যদি নিজে ঘুমিয়ে পড়ি তাহলে ডাকা সম্ভাবনা নেই।
আর দাও না একটু তাড়াতাড়ি চাটনিটা।
এখন দেখবো চলো ওকে জন্য চাটনি দিই। ও বাবা রে, আচ্ছা ভাত নিয়ে যাচ্ছ? আচ্ছা এটা কি? এটা তো ভাত না, ময়লাটা।
না এটা ময়লা।
আচ্ছা আচ্ছা, আমার ছোটো মেয়ে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ইঁদুরে টানাটানি করবে
হ্যাঁ যা ইঁদুর আমার ঘরে গো।
রান্নাঘরে তো বেশ।
ভাত তাহলে খেলে না? ওরে বাবারে আমার মেয়ে গো আচ্ছা আচ্ছা,
ওই রাত্রে খেয়ে নেবো আমি।
তুমি নিচে দাঁড়িও না গো,
নিচে দাঁড়াবো কেন বাবা, ব্যাগ তুলতে পারিস না?
গাড়ি ঘোড়া যায় না, আমি তো ওই সাইডে।
আচ্ছা ছোটবেলা থেকে তুই উপরে একা একা চলে এলি,
আরে তখন আমি এই সাইডেই নামতাম, এখন ওই সাইডে নামি।
কখন আসবি তখন নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে আমাকে। ঠিক আছে যাবো, আর কি করবো, যাবো, কিন্তু এক এক সময় তো ঘুমিয়ে পড়ি আমি বল। দেখ তো এখন কি খাবি? খিদে পেয়েছে, আলু পরোটা আছে, খাবি?
না,
তাহলে কি খাবি বল?
চিলি বলা
হ্যাঁ চিলি পটেটো এখন, চিলি পটেটো এখন কত টাইম লাগে না বোকা, সন্ধ্যেবেলা চিলি পটেটো হবে, আলু পরোটা খাই না, খিদে পেয়েছে এখন চিলি পটেটো দেবো না আমি।
না, না, আমি কবে থেকে আলু পরোটাই খেয়ে যাচ্ছে।
লে এক এক সময় এক এক রকম, কবে থেকে নাকি আলুর পরোটাই খেয়ে যাচ্ছে বন্ধুরা। ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে অনেকক্ষণ আগে হয়ে গেছে বন্ধুরা, চোখ না টেনে মেলতে পারছিলাম না। তো প্রাপ্তির ম্যাম এসছে, তো প্রাপ্তি আমাকে ডেকে তুললো, ধরপড় করে উঠলাম, উঠে চোখে মুখে জল দিলাম, ভালো করে চোখে মুখে জলের ঝাপটা দিলাম, তারপর গিয়ে ঘুমটা এখন কেটেছে। প্রীতিকে আমাকে ডাকতে বলেছিল, প্রীতিও চোখ, বাবা চাটা হলোই না, ভর্তি তো হলো না। প্রীতিও আমাকে ডাকতে বলেছিল, প্রীতিকেও ডাকছি, প্রীতিও চোখ খুলতে পারছে না। ওর আসলে সেমিস্টার চলছে, একটা চাপ আছে, এতদিন ঘুম হয়নি, কালকে শনি রবিবার, তো ওই জন্য ঘুমাচ্ছে। আমিও আর ডাকতে ইচ্ছা করছে না, কিন্তু আমাকে নাহলে চেঁচাবে পরে উঠে যে আমাকে ডাকুনি কেন। আমি দুবার ডেকে এলাম, ও বেচারা চোখ খুলতে পারছে না টেনে। আমি বললাম ওঠ, উঠে একটু চোখে মুখে জল দে, তাহলে ঠিক হয়ে যাবে। আমিও চোখে মুখে একটু জল দিয়েছি, এখন ঘুমটা কেটেছে। আসলে আমারও কয়েকদিন ধরে রাত জাগা, মানে রাত জাগা বলতে কি, মানে অনেক রাত্রির করে শুচ্ছি, সকালে উঠে পড়তে হচ্ছে, কেননা মেয়ের স্কুল আছে, বড় মেয়ের কলেজ আছে, রান্নার বউ আসে 7:30টার সময়, সেই জন্য আমাকে উঠে পড়তেই হয়। তারপর আর ঘুম হয় না ঠিকঠাক। আজকে দুপুরবেলা ঘুমিয়েছি 5টার সময় এডিট ফেডিট করে। যাই হোক, এখন চাটা দিয়ে আসি ম্যামকে। ও এটা না, এটা মোটে চা পড়েছে, এটা বিস্কুটটা, এই সরি চায়ের কাপটা চেঞ্জ করে দিই। আর বিস্কুটটা না ভেজে যাবে। তো চলো ম্যামকে দিয়ে আসি। ম্যাম পড়াতে বসছে আজকে অন্য ঘরে, কেননা প্রীতি এই ঘরে ঘুমাচ্ছে, বেচারাকে ডাকবো না বলে। এই আসছি আমি মৌসুমি, দাঁড়া, আরে কিছু তো কন্টেন্ট দেখাতে হবে বলো মানুষকে। এই দেখা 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 দেখো কীরকম বদমাইশ মেয়ে, মুখ ঢেকে দিয়েছে। খেয়ে নাও, চা ঠান্ডা হয়ে যাবে। এখন বানাচ্ছি চিলি পটেটো। এই চিলি পটেটো রেসিপিটা তোমরা এতে পেয়ে যাবে, শর্ট মিনি ব্লগে পেয়ে যাবে। এখন আলুটাকে এই কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ দেবো না বন্ধুরা, পেঁয়াজ আর ক্যাপসিকাম ঘরে নেই, তাই পেঁয়াজ আর ক্যাপসিকাম দেবো না, এমনি জাস্ট নর্মাল চিলি পটেটো বানিয়ে দিচ্ছি সন্ধ্যে স্ন্যাক্স। পাগল করে দিচ্ছে আমার ছোটো মেয়ে আমাকে, চিলি পটেটো খাবো, চিলি পটেটো খাবো। ঠিক আছে বাবা করে দিই, না করে দিলে আমার মাথাটা খেয়ে ফেলবে। আজকে বলেছিলাম করে দেবো, স্কুলে নিয়ে যাবে বলছিল। মানে আমি স্কুলে কি এই খেলে পেট ভরে বলো তো, কি বলবো। তো চলো চটপট করে চিলি পটেটো করে নিই। চিলি পটেটো মোটামুটি রেসিপি তৈরি, পেঁয়াজ ছাড়া আর ক্যাপসিকাম ছাড়া, একটু মাখা মাখা হবে, তারপর দুই মেয়েকে দিয়ে দেবো। ক্যাপসিকাম ওই দেখো এসেছে, ইয়াম ইয়াম করতে করতে এসেছে।
ইয়াম ইয়াম।
জানি না কেমন খেতে হয়েছে বন্ধুরা, এই বেশি নাড়ানো যাবে না, তাহলে ভেঙে যাবে। তো চলো এটাকে এবার নামিয়ে পরিবেশন করে দিই, কেমন? হচ্ছে চিলি পটেটো, ভালোই খেতে হয়েছে, খেয়ে দেখলাম। এবার দুই মেয়েকে ভাগ করে চিলি পটেটো দিয়ে দিই, খুব আনন্দ সহকারে আমার মেয়েরা খাবে এইসব জিনিস, জানো না কি যে ভালোবাসে খেতে। আর এই জায়গাটা রান্নাঘরে, এই জায়গাটা পরিষ্কার করতে হবে, চিমনিটা অফ করি, দাঁড়াও, ওইটা অফ করলেই তো অফ হয়ে যায়। চলো ওটা ভাগ করে একটা ডিশ লাগবে, দুজনকে আবার কাচের ডিশে দিতে হবে, না আবার বড় মেয়েকে দিই, তারপর ছোটো মেয়েকে দেবো।
কি এটা?
চিলি পটেটো কেমন হয়েছে খেতে একটু বল মুখে দিয়ে। আমি খাইনি, মুখে দিইনি, মনে হচ্ছে ভালোই হয়েছে। একটা দেখ তো টেস্ট করে, সেদ্ধ হয়েছে আলু, কেমন হয়েছে একটু বল। ভালো হয়েছে? যাক, মেয়ের থেকে, বড় মেয়ের থেকে সার্টিফিকেট পাওয়া গেছে, চিলি পটেটো ভালো হয়েছে, খেয়ে নে রাতে খাওয়ার পরে। এখন বাজে রাত্রি 10:30। ওখানে প্রচুর জামা কাপড় তুলেছি, কাঁচা হয়েছিল যেগুলো, সেগুলো ভাঁজ করিনি, ভাঁজ করতে হবে।
মা, তোমার ফোনটা দাও না।
কেন রে? দাঁড়াও, ভিডিও শ্যুট করছি, আমার ফোন নেবে আমার বড় মেয়ে, এখন ওর নাকি দরকার আছে, নিজের ফোন দেবে না একটুও, আমার ফোনটা নেবে শুধু। তো এখন ভাত গরম করছি, আজকে রুটি খাওয়ার কেউ নেই, চিংড়ি মাছ আছে, এই দিয়ে হয়ে যাবে। গরম জল করলাম, গরম জল করে ভাতটা একটু ফুটিয়ে নেবো, ফ্রিজের থেকে বার করেছি তো ঠান্ডা। আর ডাল আছে, মেয়েরা চিংড়ি মাছের ঝোল খাবে কিনা সন্দেহ আছে, চিংড়ি মাছ তুলে দেবো, ডাল দিয়ে হয়ে যাবে। তোমার ফোনটা কেন চাইছে?
রাখো না।
হ্যাঁ পাগল নাকি না, আমি অল্প করে ভাত খাই দেবো, অল্প করে ভাত খাবি। বাবা চুল আসতেছিস তুই? ওর নাকি চুল উঠে যাচ্ছে বলছে।
সত্যি আমাকে হোমিওপ্যাথিক ডাক্তার দেখাও না, আইরও এরকম উঠে যাচ্ছে তো।
হ্যাঁ কার আইন উঠে যাচ্ছিল?
আইর ওটা বাবা ওষুধ পাঠালো এখান থেকে।
দেখাবি হোমিওপ্যাথি ডাক্তার। চুলের যত্ন যদি না নেয় চুল উঠবে না তো কী হবে বলো? বলো ভাত খাবো না, খাবার খাবো না, কি বলবো বলো তো এই মেয়েদেরকে নিয়ে আমি? ছোটোটাকে তো বকাঝকা দিকে তো হাতের বাইরে চলে গেছে এখন আমার। খাবো না, দুপুরবেলা ভাত খাবো না। বাবাই ফোন করে ব্যাঙ্গালোর থেকে ফোন করেছে ভাত খাবি, 4টের সময় এসে তারপর কচুর শাক দিয়ে ভাতটা খাওয়ালাম জোর করে, দেখলে চাটনিটা নিলাম, টক ছিল খেলো না। এখন চিলি পটেটো খেয়ে বলছে ভাত খাবো না, তাও চিলি পটেটো লাস্টটুকু আমাকে দিয়ে দিয়েছে। হাতে বাইরে চলে যাচ্ছে প্রীতি একদম, একে কন্ট্রোল করা খুব মুশকিল, একে কন্ট্রোল করতে হবে। ও এখন রোজ ঠিক করেছে এ ঘরে একা শোবে। কাল থেকে কি করবি? কালকে তো আমরা তিনজন ওখানে শোবো, দিব্য এ ঘরে শোবে। কালকে ভাই আসবে, আজকে আসতে পারিনি ভাই, কালকে আসবে, ও এ ঘরে একা শোবে। কালকে তো পরীক্ষা নেই, তো এ ঘরে একা শোবি কেন? দুটো বিছানা কর,
4টে অবধি পড়বো আমি।
4টে অব্দি পড়বি?
হ্যাঁ,
রে বাবা। তো চলো 4টে অব্দি পড়াশোনা করবো, আমি ভাতটা গরম করে ওদেরকে খাইয়ে দিই, আর গোপালকে দেখি।
আমার ফোনটা দাও না, একটা জিনিস দেখবো অ্যামাজন।
কেন আমার ফোন নিয়ে কার কি করবি?
পয়সা কি কি তোর কাছে আছে মানে খরচা করতে হবে
আমার কাছে আছে, তুমি দাও না। না, আমি একটা বোতল দেখবো সুন্দর দেখে, একটু দাও না, একটু দেখতে, আরে একটু দেখতে দাও না,
না? চুলকায় নাকি পয়সা? দেখো ওর পয়সা নেই, যা খুশি করুক, আবার ভালো লাগে না। বাবা না থাকলে না, মানে হাতির পাঁচ পা যেমন হয় সেরকম দেখে আমার মেয়ে, হাতির পাঁচ পা দেখে বাবা না থাকলে বাড়িতে। ওর বাবাকে ফোন করে সব বলে দেবো, ব্যাস একবার হুমকি মারবে হয়ে যাবে।
দাও না।
চলো একটু দিই ফোনটা যখন চাইছে। সারাদিন চুলের যত্ন করবে না, আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে এখন আমাকে ওর চুলে মাসাজ করে দিতে হবে।
আঙুল লুকিয়ে দেবো,
তেল মাখবে না, ভালো করে শ্যাম্পু দেবে না। বলো আমার এত বয়স হয়ে গেলো, ভিতর দিকে একটুখানি চুল পেকেছে, ভিতর দিকে, তা উপর দিকে নেই, তো অল্প বয়সে চুল পেকে যাবে।
আমি পরবো,
পড়বে। আমার টপটা পড়েছে দেখো, আমার টপগুলোর গায়ে এখন চলে আসে। মানে আমি যখন, ও তুই মোটা হোসনি, আমি মোটা হয়েছি বলে এগুলো ঢোকে না গায়ে।
মোটা হয়ে গেছে।
তুই ক্যামেরাটা কেমন করে ধরেছিস প্রীতি?
ঠিকই তো ধরেছি।
তোর মুখটা তো চড়া লাগছে কেন? তো যাই হোক বন্ধুরা, রাত্রি কটা বাজে জানি না, এ কতক্ষণ আজকে এই ঘরে শোবে, আমাকে দুটো ঘরে বিছানা করতে হবে রোজই। আমার বাবা আসবে, বাবা দাদু আসবে বলেছে মঙ্গলবার, দাদু আসলে ঘরটা পরিপূর্ণ হবে, ভাইও থাকবে,
মা একা হ্যাঁ মঙ্গলবার আসতে হবে। আমি তাড়াতাড়ি অঙ্ক করে বুধবার থেকে আমি নাচবো।
নাচবে। তো যাই হোক বন্ধুরা, চলো ওইদিকে আরেক মেয়ে পড়াশোনা করছে, যে পড়াশোনা ধুম দেখলে না, ছোটকে আমি বলি না পড়ার কথা, নিজে নিজেই পড়তে পারছে। এখন পড়ছে, কালকে সকালে আঁকা আছে।
কি তুমি চুলই টেনে যাচ্ছ শুধু, মাথাটাতে দাও যেরকম তেল মালিশ। হ্যাঁ হ্যাঁ এইভাবে প্লিজ মা দাও, কত চাপ আমার মাথায় বলো তো।
না পারবো না, অত ভালো করে না বাবা, সারা বছর পড়াশোনা করবে না।
সারা বছর না আমার 6 মাসের সিলেবাস একদিনে শেষ করছি। কি আছে ইঞ্জিনিয়ারিং হিসেবে তাই করে গো।
বলছে 6 মাসের সিলেবাস একদিনে শেষ করছে।
হ্যাঁ সবাই তাই করে।
বলে হ্যাঁ,
ইঞ্জিনিয়ারিং কি আমি এমনি এমনি নিয়েছি?
বলিস না কাউকে, লজ্জার কথা। তো চলো বন্ধুরা, একে মাসাজ করে দিই, আমি এবার শুয়ে পড়বো মাসাজ করে দিই।
Tata, good night.
Good night. এই দেখ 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 মধ্যমেশ মেয়ে।